নেন, এদিক থেকে এই যে খাবারটা বাইর করেন, খাবারটা বাইর করেন। গেঞ্জি পরবেন? হ্যাঁ, তো এই যে আপনার একটা গেঞ্জি আছে, হ্যাঁ? কি হইছে, উঠতারেন না? ধরেন। ও। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো, ভালো।
চাচা, ভালো আছেন?
ভালো বাবা।
ও, কি করতেছেন এখন?
এখন আর কিছু করি নাই বাবা, আল্লাহ আল্লাহ করলাম।
আল্লাহ আল্লাহ করলেন। চাচার গ্রামের বাড়িটা না কোথায়?
বাড়ি আপনার টুকের বাজার।
টুকের বাজার। তো অনেকদিন ধরে দেখতেছি চাচা, আপনি কি রাস্তাতেই থাকেন নাকি?
ও, রাস্তা থাকি আমি।
রাস্তা থাকেন, আপনার বাড়ি নাই?
বাড়ি বাইরে নিয়ে রাস্তা।
আর ছেলে মেয়ে নাই আপনার?
ছেলে মেয়ে এটা বিদেশ, সব লন্ডন।
সব লন্ডন? তো লন্ডনে আপনাকে কি দেখে না ওরা?
আমারও কেউ 1 টাকা দেয় না, চায় না।
দেখেও না?
তাবিজ করিয়া বহুত আছে।
ও, তাবিজ করে ফেলছে আপনার ছেলেরা রে?
জি।
ও, এই জন্য আপনারে আর দেখে না?
তারার কথা শুনে, আমার তারার কথা শুনে।
ও, আর আপনার মেয়ে আছে?
মেয়ে আছে একটা, ও আপনার বছর বিয়া দিছে।
ও।
কাউন্সিলর।
ও, ভাত খাইছেন দুপুরে?
না বাবা, কিচ্ছু খাই নাই।
কিচ্ছু খান নাই?
নামাজ পড়ছি, পড়িয়া ওই আটটা।
আচ্ছা, একটু এদিকে গিয়ে বসছেন, হ্যাঁ? ও, দেখছি আপনাকে মাঠে, দেখে আমি, দেখা যায় মুখটা শুকনা একেবারে, মনে হইতাছে কিছু খাইছেন না। তারপরে আপনার ওইদিকে দিয়ে আমি কিছু কিনে আনলাম আপনার লাগি, একটা গেঞ্জি, তারপরে খাবার কিছু, পানি। তো খাইবেন? আপনি কি আগে কোনো চাকরি টাকরি করতেন? এখন যে অবস্থা আপনার?
আগে আর্মির চাকরি করতাম।
আর্মি কত বছর করছিলেন চাকরি?
সময় 2 টাকা বেতন
আছে। 2 টাকা বেতন? ও।
বহুত আগে।
পরে কি আইসা পড়ছেন নাকি আর্মি থেকে?
ভাগিয়া আইছি।
ভাগিয়া আইসা কিসের জন্য ভাগিয়া আইছেন? কষ্ট বেশি হয়ে যায় গা?
ও। ওলা আবুতে মাছ করি, আবার হ্যাঁ। ওলা লামতে হয়।
ও, এই জন্য কষ্ট হয়ে যেত বেশি, হ্যাঁ? ও, তো এখন এইভাবে বাড়িতে আর যান না?
বাড়িতে নাই, বাপের জায়গা না তো।
হ্যাঁ।
তারা বাড়িতে নিচে গিয়ে আসতা।
হ্যাঁ।
আমার নিচে ওলা তিন দিকে
এখন এই যে এইদিকেই থাকেন রাত্রে নাকি?
এইগুলো সুলতান তখন আমি থাকি।
ও, ও, তো এখন খায় ফেলবেন দিলে?
আমি ওই তো এখানে রাত ঘুমাই থাকি।
ভাত খান কই? খাওয়া দাওয়া কোথায় করেন?
পয়সা বাদ দিয়ে আগে
ওই হোটেলে খান? ও আচ্ছা, এটাই বাইর, পানিটাও বের করেন, খাবারটাও বের করেন। খান এটা নাকি? এখন খাই ফেলেন নাকি? এটা কি ইয়ে আছে আপনার? বড়া আছে, ডালের বড়া আছে, বিরিয়ানি আছে, তারপরে সাথে আপনার ইয়ে ছোলা আছে, পেঁয়াজি আছে। খুলতারেন না? ছিড়ালান, টান মাইরা ধরেন। তে এটা আর এটা পরে খাইবেন, হ্যাঁ? আর এই যে এদিকে আপনি, গরম আসছে না এখন? আগের বার তো পাঞ্জাবি ইয়ে করে গেছিলাম আপনারে, পাঞ্জাবির টাকা দিছিলাম একটা ইয়ের মধ্যে। পাঞ্জাবি কিনছেন না মনে হয় আর?
কিনছি বাবা, কিনছি।
কিনছিলেন পাঞ্জাবি?
ও, না, তো ইয়া ঘুমাইছি রাত।
হ্যাঁ, চুরে নিছে গা। তো আজকে আপনার জন্য হাফ হাতা গেঞ্জি কিনে আনছি, গরম আসছে কিন্তু খুব গরম লাগে, এখন তো আর শীতের পোশাক পরবেন না, গেঞ্জি পরবেন? হ্যাঁ, তো এই যে আপনার একটা গেঞ্জি আছে, হ্যাঁ, আমি দুইটা কিনছিলাম আমার জন্য, বুঝছেন? তো একটা আমি রাখছি আর একটা আপনার, পরেন, ঠিক আছে? এখন পরা লাগতো না, পরে পরেন। এগুলা বড় গেঞ্জি, যে এই পর্যন্ত হাফ হাতা আসবে, ঠিক আছে? আর ইয়ে করেন, অন্য কোনো সমস্যা টমস্যা তো নাই তো চাচা? হ্যাঁ?
ওষুধ করতাম, পয়সা হইতাম না।
কি?
ওষুধ, ওষুধ। ওই যে আপনার মাথা স্ট্রোক করছি।
এক সময়ের আর্মির আজকের যে এই দশা হবে, কেউ ভাবছিল কখনো?
কখনো ভাবি নাই। এই দিন আইব।
শিক্ষিত না আপনি?
জি।
কি পর্যন্ত পড়াশোনা করছেন?
আমি আগর মেট্রিক পাস।
আগের মেট্রিক পাস?
জি।
ও, আগের পড়া মনে আছে আপনার?
আসলে আমি ছোটবেলা থেকে পড়ছি আপনার স্কুলে।
তো একটু শোনান তো আগের পড়া একটা, যে কোনো একটা পড়া শোনান আগের।
এখন পুরা কইতে পারতাম না।
একটু কন, বেশি বলা লাগতো না, আগের মানুষ তো মনেও নাও থাকতে পারে, যদি একটু মনে থাকে খালি একটু কন, যে কোনো পড়া শুনি, আপনার ভাতিজা শুনতে চাইতেছে, যদি মনে হয় কন, যে কোনো একটা কবিতা বা অন্য কিছু।
জি।
বলেন একটা। এটা পড়ছিলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে?
দূর, যা।
আপনার মনে আছে?
ভুলি যাইছি বাবা।
ও আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, তাইলে আপনি ভালো থাকবেন, হ্যাঁ চাচা?
মাথা ব্যথা সময় লাগে দেখেন না।
হ্যাঁ, এইটাই সমস্যা।
ওই যে সমস্যা।
দাঁত পড়ে গেছে গা সব। জি। আচ্ছা।
আর মাথা ব্যথা লাগে, ও মাথা স্ট্রোক হইছে বাচ্চা।
ও, তে ভালো থাকবেন, হ্যাঁ? আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।